শখ করে রাতে ঘুরতে বের হয়েছিলাম। পরিস্থিতি এমন হলো যে বাসায় ফিরে ঘরেই ঢুকতে পারছিলাম না। আমাদের সাথে কি এমন হয়েছিল যে আমরা বাসায় ফিরেও ঘরে ঢুকতে পারছিলাম না, সেটাই এই ভিডিওতে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে আমরা এসেছি ভাটারা কালী মন্দিরে। প্রতি বছরই এই মন্দিরে কালী পূজা হয়, আর আজকে আমরা সেই পূজা উপলক্ষে মন্দিরে ভোগ দিতে এসেছি। পূজা উপলক্ষে মন্দিরের ভিতরে এবং বাইরে খুব সুন্দর করে সাজানো হয়েছে। রাত 12টার পর থেকে পূজা শুরু হবে, তাই আমরা রাত 10:30টার দিকে এখানে এসে পৌঁছেছি। আমার হাজবেন্ডের মতে এই মন্দিরের কালীমা খুব জাগ্রত। সে বিশ্বাস করে এই মন্দিরের কালীমায়ের কৃপায় আমরা আমাদের সন্তানকে পেয়েছি, তাই প্রতি বছর পূজার সময় এখানে ভোগ দিতে আসে। আমার হাজবেন্ড এই মন্দিরের দেবতাদের ওপর এতটাই বিশ্বাসী যে শুধুমাত্র কালী পূজার সময়ই না, বছরে বেশ কয়েকবার সে এই মন্দিরে ভোগ দিতে আসে। রাত 12:30টার পর থেকে পূজা শুরু হলেও শেষ হতে হতে কিন্তু ভোর হয়ে যাবে। পূজা শেষ হওয়ার পরে সবাইকে প্রসাদ বিতরণ করার পরেই শুরু হয়ে যাবে হরিনাম কীর্তন। 3 দিন ভরে হরিনাম কীর্তন হওয়ার পরে তারপর শুরু হবে অষ্টকালীন লীলা কীর্তন। শুধু তাই নয়, যতদিন এই কীর্তন চলবে ততদিন প্রত্যেকটা ভক্তের জন্যে 3 বেলা প্রসাদের ব্যবস্থা করা হবে। এখন পূজার ঘট প্রতিস্থাপন করা হবে, ঢাক ঢোল পিটিয়ে মাকে বরণ করা হবে। সময় বাড়ার সাথে সাথে ভক্তদের সমাগমও বাড়বে। আর পূজা শুরু হওয়ার আগে মানুষজনে মন্দির প্রাঙ্গণ ভরে যাবে। তবে এখন আমরা চলে যাব, আগামীকাল কিংবা পরশুদিন কীর্তন শুনতে অবশ্যই আসব। আমাদের বাসায় ফিরতে প্রায় রাত 12:30 বেজে গিয়েছিল। বাসায় ফিরে দেখলাম মেন গেটে তালা দেওয়া। তবে তালাটা কোনো সমস্যা না, আমাদের কাছে চাবি আছে, খুলে ভিতরে যেতে পারবো। কিন্তু সমস্যা হলো ভিতরে থেকে সিটকিনি লাগানো। হাতের কাছে যা পেয়েছি সেটা দিয়ে সিটকিনি খোলার মেলা চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই লাভ হয়নি। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডকে, এই সারা রাস্তা জুড়ে ও এমন কিছু খুঁজছে যেটা দিয়ে এই সিটকিনিটা খোলা যায়। এই এত রাতে কাউকে বিরক্ত করতে চাচ্ছিলাম না, তাই এত সব প্রচেষ্টা। প্রায় আধা ঘন্টা চেষ্টা করেও কোনোভাবে যখন গেট খুলতে পারলাম না, তখন প্রতিবেশী ভাবিকে ফোন দিলাম। ভাবি ভাইয়াকে গেট খোলার জন্য নিচে পাঠিয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।